খুব ভালো লাগছে মানে আমার জন্মের আগে থেকে রয়েছে এটা আমার মা শাড়ি কিনেছে একটা সময় আমি মায়ের সাথে এসে শাড়ি কিনেছি আমরা বহু বছর ধরে রেশম শিল্পীর জিনিসপত্র কিনি সো ন্যাচারালি আজকে এরকম একটা ভেঞ্চারের সাথে কি বলবো ইনভলভ হতে পেরে খুবই খুবই ভালো লাগছে এতজন উইনার হয়েছে তারাও তোমার সাথে এবং কথা বলি এবং তারাও খুব ভালো লেগেছে কি বলবো তাদেরকে তাদের জন্য তারা প্রত্যেকই ভীষণ সুন্দর এক একজন মানুষ যেটা আমি দেখলাম যে এতটা এবং এভরিবডি সো প্যাশনেট অ্যাবাউট দেয়ার ওয়ার্ক দেম সেলস এত সুন্দর করে সেজে গুজে নিজেকে এত সুন্দর গুছিয়ে প্রেজেন্ট করেছে আমার আর এই এনথুজিয়াজমটা সব কারোর মধ্যে দেখলেই ভীষণ ভালো লাগে এবং কিছুই না আজকে আমি অনেকটা পজিটিভ এনার্জি নিয়ে বাড়ি ফিরব এতগুলো সুন্দর মানুষের সাথে দেখা হচ্ছে খুব খুব ভালো লাগছে একটু বাইরে প্রশ্ন করি ভাগ্যলক্ষ্মী খুব ভালো রেসপন্স এখন এবং তোমরা এখনও খুব প্রমোশন করছে যেটা দেখলাম কি বলবে সেটা নিয়ে দর্শক এটাই বলবো যে দেখো এটা একটা ধরনের একটা ছবি তো তো দর্শকদের ভালো লাগবে কি লাগবে না সেটা নিয়ে আমরা একটু কনফিউজ ছিলাম মানে অন্তত আমি ছিলাম আর কেউ ছিল না যখন দেখছি যে মানুষ খুব সুন্দরভাবে সেটাকে অ্যাকসেপ্ট করেছে একটু আপনাকে এটা নামাতে হবে এটা কমপ্লিটলি এটা বিশ্বাসটা যত সুন্দর করে মানুষ এত সুন্দরভাবে অ্যাকসেপ্ট করেছে বলছে ভালো লাগছে একটা নতুন জিনিস দেখেছে তো ন্যাচারালি খুবই খুবই খুশি আমরা যেকোনো নতুন কিছু তৈরি করার পর একটা একটা থাকে যে মানুষের ভালো লাগবে লাগবে না সেটা ভালো লাগছে সেটা সেটা আমাদের আই থিংক আমরা আরো নতুন ধরনের কাজ করার ইন্সপিরেশনটা পাবো তোমার পার্সোনালি কি শাড়ি পছন্দ না ওয়েস্টার্ন ড্রেস বেশি পছন্দ ওরকম কোনো ব্যাপার নেই ফর মি ইটস অলওয়েজ কমফর্ট ফার্স্ট মানে আমি যাই পরি ইট হ্যাজ টু বি কমফর্টেবল তো শাড়ি আর শাড়ি পরে আমি কান কমফর্টেবল নই আমি শাড়ি পরে খুবই ভালোবাসি এবং কিছু কিছু জায়গায় থাকে যেখানে ওয়েস্টার্ন ড্রেস ডিমান্ড করে কিছু জায়গায় থাকে যেখানে শাড়ি পরতে ভালো লাগে আমি চেষ্টা করি মোস্টলি শাড়ি পরা সামনে সরস্বতী পুজো আসছে তো মানে কি প্ল্যান আছে প্ল্যান আসাচ কিছু নেই মানে সে ছোটোবেলায় যখন স্কুলে যাওয়া হতো কলেজে যাওয়া হতো তখন থাকতো প্রচুর প্ল্যান এবার ওই বন্ধুর বাড়িতে পুজো আছে যাব শাড়ি পরেই যাবো ডেফিনেটলি এবং খাওয়া দাওয়া হবে আড্ডা হবে এটাই থ্যাংক ইউ থ্যাংক ইউ